বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। লাকিনিল্লাহু ইয়াশাদু বিমায়ে আন্নালা ইলাইকা আন্নালাহু বিলমিহি অলমালা ইকাতু ইয়াশাদুন অকাফাবিল্লাহি শাহিদা। কিন্তু আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন যা তোমার নিকট তিনি নাইল করেছেন তার মাধ্যমে। তিনি তা নাইল করেছেন নিজ জ্ঞানে এবং ফেরেশতারাও সাক্ষ্য দিচ্ছে। আর আল্লাহই সাক্ষীরূপে যথেষ্ট। ইন্নাল্লাজিনা কাফারু অছাদ্দু আন সাবিলিল্লাহি কদ বোয়ালদ বোয়ালালাম বাইদা। নিশ্চয় যারা কুফরি করেছে এবং আল্লাহর পথ থেকে বাধা দিয়েছে, তারা অবশ্যই চূড়ান্তভাবে পথভ্রষ্ট হয়েছে। ইন্নাল্লাজিনা কাফারু অজওয়ালামুলাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম অলালিয়াহদিয়াহুম পোয়ারিকপ। নিশ্চয় যারা কুফরি করেছে এবং জুলুম করেছে, আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন না এবং তাদেরকে কোনো পথ দেখাবেন না। ইল্লাত পোয়ারিকবা জাহন্নামা খালিদিনা ফিহায় আবাদা অকানা যা লিকা আলাল্লাহি ইয়াসির। জাহান্নামের পথ ছাড়া তারা তাতে স্থায়ী হবে এবং তা আল্লাহর জন্য সহজ। ইয়া এ আইন্ডুহান্নাসু কাজ্জা ইয়াকুরমু রাসুলু বিল হাকবব্বির মি রব্বিকুম ফামিনু খাইল্লাকুম অইন তাকফুরুম ফাইন্না লিল্লাহি মাফিস সামাওয়াতি অল আরব অকানাল্লাহু আলিমান হাকিমা। বাংলা অনুবাদ চার এক সাত শূন্য। হে মানুষ, অবশ্যই তোমাদের নিকট রাসূল এসেছে তোমাদের রবের পক্ষ থেকে সত্য নিয়ে। সুতরাং তোমরা ঈমান আন, তা তোমাদের জন্য উত্তম হবে। আর যদি কুফরি কর, তবে নিশ্চয় আসমানসমূহ ও জমিনে যা রয়েছে তা আল্লাহর জন্যই এবং আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়।
বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।